জলদি নে।
মা সরস্বতী লেখা
করবে না, দাঁড়া। ভালো হয়েছে। পোলাও হয়ে গেছে।
এবার পাতবো তো, ধান দুব্বোটা তো দিলাম সবে।
হ্যাঁ, দিয়ে দে, দিয়ে দে। ও বাবা নমো, বলো বিদ্যা বুদ্ধি দাও, বলো মা সরস্বতী বিদ্যা বুদ্ধি দাও। প্রদীপ জ্বালা, ধূপকাঠি জ্বালা, ওইটা।
পাঁচ দর্শন দীর্ঘ নম। এস সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ঐং সরস্বতী নমঃ।
কি করলি?
নে, জলদি নে।
ওই তো দিচ্ছে মামা।
ও বাবা,
উঠে বসতে বল।
একটু মাথায় দিয়ে দে।
উঠে বসো।
তো দেবে।
এখন ঠাকুর ঠাকুর ওটাতে লেখাপড়া করবে, ঠিক আছে? মা মা সরস্বতী লেখাপড়া করবে ওটাতে, না বাবা ধরে না এখন, তাহলে রেগে যাবে কিন্তু মা সরস্বতী। হয়ে গেল,
পুজো টুজো শেষ হওয়ার পর আমরা চলে এসেছি ছাদে, আর রিয়াদি টানতে টানতে নিয়ে এসছে ফটো তোলার জন্য। বাবা আর দা ভাইকে তো ডেকেছে, আর তাদের তো দেখা নাই এখনো, তাই আমরাই আর কি ফটো তুলে নিচ্ছি।
কখন দেখা পাওয়া যাবে তাও বোঝা যাচ্ছে না।
তাও জানা মানে সত্যি তাও জানি না আমরা কখন তো ডেকে এসেছি, এখন আসতে পারিনি, আর আসবে বলে তো আমার মনে হচ্ছে না।
ও মা পুকুর তুমি একটু দাঁড়াও। নে অল্প অল্প করে খা, প্রণাম করো আগে। হ্যাঁ বাবা খাবি দাও তো।
আর খেয়ে মাথায় মুছবি, হ্যাঁ
না রে বাবা হাত ধুই দেবো, বাবা হাত ধুই দেবে। বাবা তুমি নাও, ও মা নাও।
বল, এটাই নিয়ম।
আমাকে এক ফোঁটা দে, এক ফোঁটা। ব্যাস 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 ব্যাস।
ওদের দিচ্ছি। কি গো এই নাও মামু, বনু তোমারটা
দিচ্ছি।
হ্যাঁ ওদিকে দিক।
কই গো এই নাও।
হুম,
তাড়াতাড়ি তো গরম হয়ে গেছে কিন্তু, তাড়াতাড়ি দে।
ঘি বেশি দিয়ে দিয়েছিস রিয়াদি।
এটা তুমি মাখতে পারবে না?
হ্যাঁ এদিকে দে।
সকালে চার বিস্কিট খাচ্ছি, আর এইদিকে পুকুস দেখো কি করেছে লিখে চারিদিকে সিঁড়িতে, আর এরা দুজন মিলে অর্ডার দিচ্ছে। কি অর্ডার দিচ্ছিস ভাই খাবার?
একটা হাতা দিত, ওই চামচ দিয়ে চব্বিশ ঘন্টা লেগে যাবে তুলতে।
রিয়াদি তো দিয়েছে।
তুই তো চাইবি।
তুই তো চামচ চাইলি রে ভাই।
তো কি হয়েছে, আমি চাই চেয়েছি বলেই তোকে দিতে হবে, তুই জানিস না?
ও ওখানে পড়ে আছে,
আমাদের বাড়িতে এত বড় চামচ আছে আমি তো জানতামই না।
নিয়ে এসেছে ছোট চামচ।
সব বেসিনে ছিল তো। হ্যাঁ একটু দেখা তো।
কি তরমুজ? আসতে না আসতেই ভাইকে তুলে দিচ্ছে ঘুম থেকে। এ ভাই তো ঘুম থেকে উঠে।
ঘুম থেকে ঘুমাচ্ছে, ঘুম থেকে খাবে না, ঘুম থেকে উঠে গেল।
আসো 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 আসো, তোর জন্য দেখ তো গিয়ে কুতু কুতু পরে ভাইয়ের জন্য কি এনেছিস দে, বের কর।
ফুটানো জল নিয়ে আয়, দুটো হাঁড়িতে হাঁড়িতে আছে, ওইদিকে ছোট হাঁড়িতে আছে। মাকে
ও নিয়ে আসতে যাচ্ছিস?
কোথা না, চুপচাপ ফল খা।
এখন সুমিতকে দিয়েছে টেস্ট করতে আলুর দম। আর ভোলে এসে কোনো জায়গা পায়নি জালনা ছাড়া।
এই জায়গাটা ভালো লাগে,
এরা এরা এত ভালো জায়গা থাকতে ভাই জালনা সিঁড়ি মেঝে এখানে গিয়ে বসবে।
এই জায়গাটা ভালো লাগে, এই জায়গাটা ভালো লাগে, এই জায়গাটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ। মায়ের এখন কি কি রান্না হয়েছে চলো তোমাদের দেখাই। এদিকে হয়ে গেছে আলুর দম, আলুর দম হয়ে গেছে।
চাটনি হয়ে গেছে,
আর এখানে পোলাও হচ্ছে।
এই যে চাটনি হয়ে গেছে, এই যে চাটনি হয়ে গেছে,
আর কোথায়? এই যে চাটনি হয়ে গেছে। আর এদিকে বেগুনি করবে, বেগুনির ব্যাটার। আর কি হবে মা?
পোলাও হবে আর পাঁপড় ভাজা হবে, বেগুনি হবে।
ও আর পাঁপড় ভাজা, বেগুনি তো বললামই হবে। তো চলো আজকের এটাই মেনু। হ্যাঁ বল। যাই না, হারিয়ে গেছে। কোন পূজা আর ভোলেকে পুজোর প্রসাদ দিয়ে দেব, চলো নিয়ে যাই। এনে ভাই পুজোর প্রসাদ।
ভাই এত খেতে পারবো না ভাই, এই মাত্র খেয়েছি আমি, জাস্ট একটু ফল নিয়ে নিচ্ছি ব্যাস।
আরে ঠিক আছে তুলে নে। হ্যাঁ ঠিক আছে তুলে নে।
অনেক। এ ভাই
ভোলে কই? ভোলে উপরে নিয়ে যাই।
যতক্ষণ না ছয় বেরো ততক্ষণ।
ও লাল
এই নাটক কম কর, চট্টামি শুরুর মানে খেলার শুরুতেই হয়ে গেছে, হয়ে গেছে।
দাঁড়া, চা এনেছি।
যদি ছয়টা পর না
ঠাকুরের সামনে বসে চট্টামি করছিস, লজ্জা করে না?
ছয়।
আরে হবে না।
হবে না, এইসব চলবে না।
এটা লাস্ট গান, এটা লাস্ট গান, লাস্ট গান।
হ্যাঁ লাস্ট ডান। তিন বধু।
এ ফোনটা রাখ তুই।
আমরা এখন লুডো খেলতে বসেছি।
ছয় ভাই, ছয় এ ভাই হবে না।
কেন কেন
বসতে না বসতে কি ঝামেলা করছে এরা।
ছয় পড়েনি।
একটা ফটো তুলবো, তোরা একটু ইয়ে কর, এদিকে তাকা।
ছয়
আর কে খাবে?
এইদিকে আমাদের কফি চলে এসছে।
পূজা তো
হ্যাঁ আর আমারটাও নামিয়ে রাখ।
ভাই দেখলি
তাহলে নে, আমি বুবু আছে তো আবার কোথায় রাখবো না আমি?
বুঝে যাচ্ছিলাম আমি, তাই আমি চারটে করে বাঁধা দিছি, ও ছোট্ট একটা খায় নিছি।
কি গো পাপা কফি দেখে, পাপা কফি দেখে।
জানি যা। একটা গেম যদি ওরা ঠিকঠাক ভাবে খেলতো, একবার লুডো একবার ক্যারাম, তাও বেচারা পূজার দানে এখনো আসেনি।
আমি কফি নিয়ে বসে আছি।
আরে আন্দা গুন্ডার মধ্যে যদি ভিড় থেকে মারতে যায়, মানে এমসিকিউ দেয় যদি মারি বাবা দেখছিস
এবার দেখ
এবার আরেকটা চাল দেখি,
অন্তু, তুই খালি একটা জিনিস দেখ, এই যে মারলো তো এর পরের দানটা দেখবি ওর।
পড়বে না, দাঁড়া। এবার হয়েছে।
এমসিকিউ মাইনাস।
তুই পারবি এনে পূজা তোর জন্য দান দিলাম, যা।
হ্যাঁ
বাবা পূজা কদান পর তুই পেলি।
বাবা হাজারটা।
তোর এমনি ফাইন লাগিয়ে।
কোথায় পারবি?
চল ভাই, রেডি
এটা কি খেলা হচ্ছে ভাই?
আরে ক্যারাম ক্যারাম।
ক্যারাম খেলা হচ্ছে।
রেডি।
এদিকে পোলাও হয়ে গেছে, এই যে পোলাও। আর মা এখন বেগুনি ছাড়ছে।
আর ওইদিকে পাঁপড় ভাজাও হয়ে গেছে। এক থালা পাঁপড় ভাজা আমি নিয়ে যাই, দুটো তিনটেই নিয়ে যাই। ইয়ে।